আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকের চমৎকার একটা প্যাকেজিং, এখানে সাত পিস ইলিশ, সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজের, পাঁচ কেজি পাঁচশো আশি গ্রাম। এই চমৎকার মাছগুলো নিচ্ছেন মালদ্বীপ প্রবাসী আহ বেনজির ভাই। মাছগুলো যাবে টাঙ্গাইল সদর ইনশাল্লাহ। আমরা প্যাকেজিং করছি। ভাইকে ধন্যবাদ, বাণিজ্যর ভাইকে ধন্যবাদ আজকের এই চমৎকার অর্ডারটি করার জন্য। সাত পিস ইলিশ নিচ্ছেন পরিবারের জন্য, একেবারে ফ্রেশ এবং একেবারে তাজা Rupali Ilish আমাদের চাঁদপুরের। এমন চমৎকার মাছ আপনারা যারা নিতে চান আপনাদের ফ্যামিলির জন্য, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ সেরা মাছ পৌঁছে যাবে আমাদের মাধ্যমে। জি দেন দেন। সাতটা ইলিশ আমরা দিলাম, এখন পর্যাপ্ত বরফ দিচ্ছি। মাছগুলো যাবে টাঙ্গাইল সদর ইনশাআল্লাহ। আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকে বাণিজ্যর ভাই অর্ডার করেছেন মালদ্বীপ প্রবাসী আমাদের গ্রাহক তারেক ভাই, তারেক ভাই সুপারিশে। বাণিজ্যর ভাই এবং তারেক ভাই একই জায়গায় থাকে, এবং যে আমাদের বাণিজ্যর ভাই এবং তারেক ভাই একই জায়গায় থাকেন, তো তারেক ভাই সুপারিশে মূলত আজকে আমাদের আহ বাণিজ্যর ভাই এই চমৎকার মাছগুলো নিচ্ছেন। সরাসরি ভিডিও কলে কথা বলে মাছ দেখে পছন্দ করে এই চমৎকার মাছগুলো নিচ্ছেন, কোনো অগ্রিম টাকা ছাড়াই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি। আপনারা যারা এরকম চমৎকার মাছ কিনতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।